মানুষ বদলে যায়, অভ্যাস বদলে যায়, অভিমান ও অভিযোগ সব বদলে যায়। মানুষ পরিবর্তন হবে, এটা পরিবর্তনের নিয়ম। আজ যাকে ভালো লাগে কাল তাকে ভালো নাও লাগতে পারে, কিন্তু মধ্যখান থেকে ফেসে যাই আমরা। আমরা পরিবর্তনের নিয়ম জানি, কিন্তু মনকে মানাতে পারি না, তাই আমরা জেনে শুনে কষ্ট পাই। মানুষ বদলে যায় অভ্যাসের মতো। যে মানুষটার সাথে কথা না বললে ভালো লাগতো না, আজ কয়েক মাস হলো তার কণ্ঠ শুনি না, অনুভব করি না তার ভেতরে দীর্ঘশ্বাস। সময় বদলে গেছে, সেও বদলে গেছে, আমিও বদলে গেছি। অভিমান জমা আছে, অভিযোগ করার অধিকার নেই। এই পৃথিবীতে সবচেয়ে কষ্ট বোধ হয় অধিকার হারানোর কষ্ট। হয়তো কখনো আর দেখা হবে না আমাদের, হয়তো কখনো আর কেউ কাউকে বলবো না ভালোবাসি, হয়তো প্রিয় কণ্ঠটা আর কখনো শুনতে পাবো না। বিচ্ছেদের পর বোঝা যায় প্রিয় মানুষটা কি অদ্ভুতভাবে বদলে গেছে। যে মানুষটা সবসময় ভালোবাসি বলতো কিংবা ভালোবাসি শোনার অপেক্ষায় থাকতো, কত শত বৎসর হয়ে গেল সে আমার থেকে দূরে আছে, অথচ কত সহজেই আমি তার স্মৃতিগুলো বয়ে বেড়াই। মানুষ সবকিছু ছেড়ে চলে গিয়ে স্মৃতির ভারটুকু দিয়ে যায়, যা অপর প্রান্তের মানুষের জন্য বয়ে বেড়ানো কষ্ট আর কিছুই না। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমুতে যার মেসেজে পূর্ণ ছিল, আজ সেখানে হাহাকার। যদিও সেখানে অন্য মেসেজ থাকে, তবুও প্রিয় মানুষের মেসেজ ছাড়া মেসেঞ্জার অসম্পূর্ণ। যার মেসেজের রিপ্লাই দিতে দেরি হলে কৈফিয়ত দিতে হতো, কেন এক মিনিট দেরি হলো, কেন টাইপ করতে এত দেরি হলো। আর আজ মেসেজই আসে না। তুমি এখন আর বাচ্চা না, তুমি অনেক ম্যাচিউরড হয়েছ, সব কিছু বোঝার বয়স তোমার হয়েছে। একা একা আর কত সমর্থ দেবে বলো? এক পাক্ষিক আর কত ভালোবাসা যায়? তুমি হাঁপিয়ে উঠতে শুরু করলে। সব জিনিসের তো একটা শেষ আছে। তেমনি করে মানুষটির জন্য জমে থাকা ভালোবাসারা বরফ হয়ে গলতে শুরু করবে। ধীরে ধীরে ভালোবাসা জিনিসটাকে তোমার কাছে হুদাই মনে হতে শুরু করবে। তখন তুমি কেমন যেন হয়ে যাবে। ভালোবেসে ভালো থাকবে বলে যে মানুষটা তার প্রিয়জনকে এতটা আপন করে নেয়, সেই মানুষটা তার প্রিয়জনের কাছ থেকেই বেশি কষ্ট পায়। ভালোবাসার জালে আটকে পড়া মানুষগুলো এক সময় মুক্ত হওয়ার জন্য চিৎকার দিয়ে কান্না করে। একটা সময় তুমি টের পাবে কারো জন্য এখন আর তোমার খারাপ লাগছে না, কাউকে নিয়ে ভাবতে ইচ্ছে করছে না, কারো ফোনের আশায় নির্ঘুম রাত পার করতে হচ্ছে না, কারো জন্য এখন আর আবেগ কাজ করছে না, মনে হবে অনুভূতি শূন্য এক মানুষ। তাও তুমি এগিয়ে চলো, বেঁচে থাকার জন্য এগিয়ে চলো দুর্নিবার।
সে তোমার জীবনে নেই তো কি হয়েছে? আজ তুমি কি ভালো নেই? হুম, অনেক ভালো আছো। কেউ কারোর জন্য জনমভর খারাপ থাকবে এটা মিথ্যা। বড় জোর কিছু খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হয়, কিন্তু দিন শেষে সবাই আয়নার সামনে গিয়ে মুচকি হেসে নিজের সৌন্দর্যের ঝলক দেখে নেয়, আর বিছানায় শরীর এলিয়ে দিয়ে মুঠোফোনে অ্যালার্ম দেয় পরের দিন সকালে সোনালি সূর্যের উদিত হওয়ার উৎসব দেখবে বলে। এটা কেন হয় জানো? একটা সময় ছিল যখন কেউ একজন তোমার মনের গহীনে জায়গা করে নিয়েছিল, অনেক গহীনে। তুমি তাকে ভালোবাসতে শুরু করলে। জীবনটা সত্যিই সুন্দর। ঘোর নিশীথে মায়াবী স্বপ্নদের সাথে একা একা গল্প করার মজাটাই আলাদা। করেছো কি কখনো? একবার করেই দেখো না। অতীত বা ভবিষ্যৎ বলে কিচ্ছু নেই, বর্তমানই সব। কিছু বলার থাকলে এক্ষুনি বলতে হবে, কিছু করার থাকলে এক্ষুনি করতে হবে। অতীত হচ্ছে চোরাবালি আর ভবিষ্যৎ হলো মরীচিকা। মনে রাখবে, পা না ভিজিয়ে সাগরে পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখে পানি না ফেলে জীবন পাড়ি দেওয়া যায় না। জীবনে কষ্ট থাকবেই, কিন্তু ভয় পেও না।